নমস্কার বন্ধুরা, মিমিস কিচেনে আপনাদেরকে আরেকবার স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করে দেখাবো। এই দেখুন, কচুর শাকগুলোকে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে বসিয়ে আমি একটু সেদ্ধ করে নেব কচুর শাকটাকে। ভালো করে ধুয়ে অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দিয়ে দিয়ে ভালো করে এটাকে সেদ্ধ করে নেব। এবার মাছের মাথাগুলোকে আমি নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। কার কার কচুর শাক খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন। আমার বাড়িতে যদিও নিরামিষ কচু শাকটা খেতে সবাই বেশি পছন্দ করে, কাঁটা দিয়ে অত ভালোবাসে না মাছের মাথা দিয়ে, কিন্তু যেহেতু ইলিশ মাছ এনেছিলাম তাই মাছের মাথা ছিল, তাই ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করলাম। আমার যদিও কচু শাক যেমন করেই রান্না হোক না কেন খুবই পছন্দের। কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এবারে আমি মাছের মাথাগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে আমি এগুলোকে তুলে রেখে দেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর সাদা জিরে ফোড়ন। এরপর দিয়ে দেবো বেশ খানিকটা কাঁচা লঙ্কা চেরা। এটা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে কচুর শাক। ঝাল যে যার স্বাদ অনুযায়ী দেবেন। ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি তেলের মধ্যে। এরপর সেদ্ধ করে রাখা কচু শাকটা আমি দিয়ে দিলাম। আমি আবার অনেক সময় কচু শাক সেদ্ধ করে জল ফেলি না। কচু শাক ধুয়ে যদি একটু নুন মাখিয়ে রাখেন না, দেখবেন আপনা আপনিই জল বেরিয়ে যায়। সেদ্ধ করার দরকার হয় না, মুখও ধরে না, কিচ্ছু হয় না। ওইটাও একদিন আপনাদেরকে আমি দেখাবো। নুনটা আর দিতে লাগে না, সেই যে নুন মাখিয়ে রাখবেন ব্যাস, আর রান্নায় নুন দিতে হবে না। ওটাও ভারী একটা মজার ট্রিক্স, একদিন ওটাও আপনাদেরকে আমি রান্না করে দেখাবো। এবার ভালো করে আমি মশলা তো কিছু দিইনি, শুধু জিরে ফোড়ন দিয়েই ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি কচুর শাকটাকে।
এরপর দিয়ে দিচ্ছি নুন, মিষ্টি, হলুদ দেব, আর দিয়ে দেবো জিরের গুঁড়ো। ব্যাস, হয়ে গেল মশলা, আর কিছু লাগবে না। এবার ভালো করে খুন্তি দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার ভেজে রাখা মাছের মাথাগুলো আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে ভালো করে অনেকক্ষণ ধরে বেশ শুকনো করে নাড়াচাড়া করে নিচ্ছি। কচু শাকটা এত ভালো ছিল, একটু মুখও ধরেনি, কিচ্ছু না। ভালো করে বেশ অনেকক্ষণ ধরে কড়াইয়ের মধ্যে দিয়ে শুকনো করে নেড়ে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেছে আমার ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকের ঘন্ট। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশে আপনারা এভাবেই থাকবেন।